আরশে নাম লেখা মধুমাখা, তিনি মোর কামলি বলা। আমিনার নয়নে তারা, মোহাম্মদ নবী পিয়ারা। আসলে তুমি মরুভূমি করতে দিনের পূজা, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমা। আসলে তুমি মরুভূমি করতে দিনের পূজা, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমা। আসলে তুমি মরুভূমি করতে দিনের পূজা, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমা। তোমার ওই আসলে দিল লেখা, তোমার ওই আসলে দিল লেখা, কাটে আমার যে বেলা। আমিনার নয়নে তারা, মোহাম্মদ নবী পিয়ারা। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপরে সুরাইয়া পারভিন আছো? সুরাইয়া পারভিন যদি না থাকো, তারপরে আলামিন মোল্লা কেরাত পাঠ করবে। আলামিন বাবু আছো? আলামিন, আলামিন বাবু যদি না থাকো, আমিরুল মোল্লা, আমিরুল মোল্লা আছো? আমিরুল মোল্লা চলে আসো। আমিরুল, আচ্ছা আমিরুল মোল্লা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم. السلام عليكم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে বাকি আছে ইরফান মোল্লা। আছো ইরফান মোল্লা? চলে আসো, চলে আসো, চলে আসো। তুমি কি কেরা? গজল, ইরফান মোল্লা গজল শোনাবে।
আসসালামু আলাইকুম। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁধে আসি গো তোমার, আসো শুয়ে মদিনায় তুমি, দেখে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার, ওই
মদিনা পথের ধুলি মাখতাম আমি পেরে সুরমা বলি, ওই মদিনা পথের ধুলি মাখতাম আমি পেরে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরের আধার, দেখে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, দেখে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। তোমার দেশে যাই কত আসে গান, এ অধম পড়ে আছি বাংলা ওয়াতান। তোমার দেশে যাই কত আসে গান, এ অধম পড়ে আছি বাংলা ওয়াতান। যেতে পারলাম না আমি দেশেতে তোমার, দেখে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁধে আসি গো তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, দেখে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপর আলামিন বাবু আছে, উনি কেরাত পাঠ করে শোনাবেন। আলামিন।